আজ বানাবো Hyderabadi chicken dum biryani. কলকাতার বিরিয়ানি তো সচরাচর ভালো লেগেই থাকে সবাইকে, তার মধ্যে আমাকেও ভালো লাগে, কিন্তু তাছাড়াও আমাকে সব ধরনের বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনাদেরকে কোন বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে বিরিয়ানিটা কীভাবে রান্না করব সেটা দেখে নিই। এখানে আমি যেই হাঁড়িটাতে বিরিয়ানিটা দম দেব সেই হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন। আমি চিকেনের পিসগুলো অনেক বড় সাইজের করেছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, তবে আমি প্রেফার করব বড় সাইজের, তাহলে কী হবে চিকেনগুলো ভেঙে যাবে না। এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তো প্রথমেই আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা আর বিরিয়ানি মশলা দেবো। তার মধ্যে রয়েছে তেজপাতা, ডালচিনি আর কয়েকটা ছোটো এলাচ আর লং। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ কাপ টক দই, আর দিয়ে দেবো আমি এখানে যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম ওই তেল থেকে আমি হাফ কাপ তেল দিয়ে দেবো। আর পেঁয়াজের বেরেস্তা আমি হাত দিয়ে এভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা আমার ক্রাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা আর পুদিনা পাতা। এবারে আমি সব মশলাগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর হায়দ্রাবাদি বিরিয়ানির জন্য কিন্তু ম্যারিনেশনটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট একটা কাজ, না হলে কিন্তু বিরিয়ানি মোটেও ভালো হবে না। ভালো করে ম্যারিনেট করতে হবে আর অনেক সময় নিয়ে ভালো করে মাখাতে হবে। তো এখানে আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। এখন আমি রেখে দেবো 30 মিনিটের জন্য। আমি এভাবে ঢেকে রেখে দেবো। তো 30 মিনিট পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু আলু, কারণ আমরা বাঙালি, আলু ছাড়া তো আমরা চলেই না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলোকে আমি একটু কালার আর ইয়েলো ফুড কালার আর লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটু আমি তেলে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এর মধ্যে 70% কুক করা রাইস দিয়ে দেবো এর মধ্যে। তো আমি যতক্ষণ চিকেনের প্রিপারেশনটা করছিলাম ততক্ষণে আমি রাইসটা রেডি করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু 700 গ্রাম চিকেনের জন্য আমি 500 গ্রাম রাইস নিয়েছি, লং গ্রেন বাসমতি রাইস নিয়েছি আমি এখানে। এখন আমি ভালো করে লেয়ার করে ওপরে সাজিয়ে দেব। তো এখানে আমার সাজানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ইয়েলো ফুড কালার, আপনারা চাইলে কেশরও দিতে পারেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু বেরেস্তা, আর দিয়ে দেবো কিছু আমি ধনে পাতা আর পুদিনা পাতা, আর আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি। তো এখানে আমি কমই ঘি ইউজ করেছি, কারণ হায়দ্রাবাদি বিরিয়ানিতে খুব বেশি ঘিয়ের প্রয়োজন পড়ে না। তো এখন আমি এর মধ্যে ফয়েল পেপার দিয়ে কভার করে দেব, তাহলে কি হবে যে ভিতর থেকে যে স্টিমটা বেরিয়ে যাবে না, তাহলে দমটা পারফেক্টভাবে হবে। আপনারা চাইলে আটা মাখা দিয়েও দম দিতে পারেন। আর খেয়াল রাখতে হবে কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে বা দম বিরিয়ানিতে যে কোনোভাবে স্টিম যেন বাইরে না বেরোয়, তাহলে কি হবে আমাদের দমটা ভালো হবে না। তো এখন আমি ঢাকা দিয়ে এভাবে কিছু একটা ভারী, আমি এখানে যে রুটি বেলার পিঁড়ে হয় আমি এইভাবে বসিয়ে দিয়েছি। আর 30 মিনিট আমি দমে দেব। প্রথমে হাই ফ্লেমে কিন্তু 10 মিনিট দম দিতে হবে, তারপরে লো ফ্লেমে 20 মিনিট দম দিয়ে নিয়েছি আমি। আর নিচে একটা তাওয়া অবশ্যই দিয়ে দেবেন। তো এখন আমি বিরিয়ানিটা খুলে দেখাচ্ছি কি পরিস্থিতিতে আছে। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা আমার দম হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে বিরিয়ানি কাটার সময় কিন্তু খুব বেশি গরম অবস্থায় বিরিয়ানি কাটবে না, তাহলে কিন্তু বিরিয়ানির রাইসগুলো ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা করে নিয়ে তাহলে কিন্তু বিরিয়ানিগুলো কাটলে বেশি ভালো হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা আমার তলায় একদমই লেগে যায়নি, আর দেখতে মাশাআল্লাহ কতটাই সুন্দর হয়েছে, আর খেতেটা কিন্তু ততটাই টেস্টি। তো আপনারা প্লিজ একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।